স্বাধীনতা দিবসের পর থেকেই আর স্বাধীনভাবে চালানো যাবে না টোটো। এবার পথে টোটো নিয়ে নামতে গেলেই করতে হবে রেজিস্ট্রেশন। চালকদের লাইসেন্সের আওতায় নিয়ে আসার ভাবনাও রয়েছে পরিবহন দপ্তরের। আর এতেই মাথায় বাজ পড়ছে হাজার হাজার টোটো চালকের। তাদের দাবি, প্রথম থেকে এই নিয়মকানুনের মধ্যে রাখলে এমন সমস্যার সম্মুখীন হতে হতো না তাদের। তবে প্রশাসনের এই উদ্যোগে খুশি আমজনতা। জাতীয় সড়ক থেকে রাজ্য সড়ক কোনো পথেই চলাচল বন্ধ নেই তিন চাকার এই বাহনের। অনেক বড় ছোট শহরের যানজটের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে এই যানটি। ফলে পুজোর আগে তিন চাকার এই বাহনে নিয়ন্ত্রণ আনতে চাইছে প্রশাসন। প্রশাসনের দাবি, রেজিস্ট্রেশন লাইসেন্স না থাকার ফলে নিয়মকে বুড়ো আঙুল দেখিয়েই চলে টোটো চালকেরা। সেই সমস্যাকে মুক্ত করতেই মানতে হবে নিয়ম। সেখানে এক টোটো চালক প্রশাসনকে হুমকির সুরেই লড়ার কথা বলেন।
ওরা এই গাড়ি বাদ দিতে বলছে, নতুন গাড়ি নিয়ে আসো তিন লাখ টাকা দিয়ে, তাহলে রেজিস্ট্রেশন হবে।
তাহলে কী করে সংসার চালাবেন এখন?
সঙ্গে চালাবে কি, বড় দা রাখবো। আপনি জানেন আমাদের হয়েছে নীতি আলাদা। গায়ে তখন দেখা যাবে, রক্ত তো সবারই গায়ে আছে, আমাদের গায়ে আছে, ওদের গায়ে আছে।
সংসার চালাতে তো তাহলে অসুবিধা হবে যদি বন্ধ করে দেয়, সেই বিষয়ে কী ভাবছেন?
দেখবো কী করবো, না তো অন্য দেশে চলে যাবো। ও আছে, অন্য দেশে চলে যাবো, দিল্লি চলে যাবো। আমার নাম বনমালী।
তাছাড়াও দুর্ঘটনা ঘটলে নম্বরবিহীন এই যানবাহনকে খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে পুলিশের পক্ষে। খুঁজে পেলেও আইনি জটিলতায় পড়তে হয় তাদের। ফলে রেজিস্ট্রেশন হলে সামগ্রিকভাবে সুবিধা হবে বলেই যেমন মনে করছে পুলিশ প্রশাসন, তেমনিভাবে সাধারণ মানুষও চাইছে একটা নিয়ম কানুনের মধ্যে বাধা থাকুক টোটো।
সমস্যা মানে আমরা গাড়ি কিনতে পারবো না, তত ট্যাক্স তো দিতে পারবো না। যা প্রচুর ট্যাক্স করছে চাইছে, তো ওটা দিতে পারবো না, আমরা গরিব মানুষ, গাড়ি আমরা কিনতে পারবো না। হ্যাঁ, আমাদের ট্যাক্সের মানে এটা যদি কমায় তাহলে আমাদের সুবিধা হয়। আর পুরোনো গাড়িতে যদি রেজিস্ট্রেশনটা করে দেয় তাহলে ভালো হয়।
এই বিষয়ে কথা হয়েছে কারোর সাথে?
না, কথা হয়নি, মানে গাড়ি পুরোনো হচ্ছে দিয়ে বন্ধ ধরাধরি করবে, তখন আমরা কিছু একটা মানে হচ্ছে ভাববো।
কি করবেন, কি ব্যবস্থা নেবেন?
গাড়ি বন্ধ করে দেবো, আর কী আর করবো,
তাহলে সংসার চলবে কিভাবে?
কী করা যাবে বলেন? আমরা চালাতে পারবো না গাড়ি, গাড়ি ধরাধরি করলে। আর আমরা গরিব মানুষ, গাড়ি কিনতে পারবো না। আমরা রাজকুমার মিস্ত্রি।
আমাদের তো গাড়ি কেনার পয়সা নেই।
তাদের কিভাবে চালাবেন?
চালাবো যদি নম্বর দেয় ভালো, নাহলে এই গাড়িতে নম্বর দিলে চালাবো, নাহলে চালাবো না। গাড়ি পিছিয়ে দিতে হবে, অন্য লাইন নিতে হবে, অন্য কাজ করতে হবে।
কথা হয়েছে জেলা প্রশাসনের কারোর সাথে?
হয়েছে বলে কালকে বলে মেডিকেলে মিটিং হয়েছে একটা, শুনলাম যে মেডিকেলে মিটিংয়ে হয়েছে বলে গাড়ি কিনতে কিনতেই হবে।
আচ্ছা,
আমি একটা স্টেশনের মুখে স্টেশনের লোকের সঙ্গে শুনলাম, কাউকে বলে স্টেশনের লোককে নিয়ে করেছে শুধু।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের এই গাড়ির উপরে নম্বর দেওয়াই উচিত, নম্বর দিলে ভালো হয়।
নম্বর দিলে ভালো। এই যে বাইরে থেকে বিভিন্ন গাড়ি আসছে, এতে কি সমস্যা হচ্ছে?
এতে তো সমস্যা হচ্ছে, জাম লাগছে, বহরমপুর শহরটা পুরো জাম হয়ে যাচ্ছে, স্কুল টাইমটা পুরো জাম, শহরের পাবলিকের অসুবিধা তো হচ্ছেই।